নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা কোনো সময় নির্বাচনী প্রচারে গেলে বা কোনো রাজনৈতিক কর্মসূচিতে গেলে অনেক সময় তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছিলেন। তৃণমূল সমর্থকরা তাকে দেখে স্লোগান দিয়েছে, চোর চোর বলেছে, কোনো সময় কোনো সময় জয় বাংলা স্লোগান দিয়েছে। এইসব নিয়ে শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ দেখানোর ঘটনা এর আগে অনেক ঘটেছে এবং সে বিক্ষোভ দেখানোর ফলে শুভেন্দু অধিকারী মেজাজ হারিয়েছেন, মাথা গরম করেছেন, গালাগাল খিস্তি দিয়েছেন, এইসবও রেকর্ড আছে। তো গত বছর যখন লোকসভা ভোট চলছে সেই সময় শুভেন্দু অধিকারী বাঁকুড়াতে গিয়েছিলেন। বাঁকুড়া সিমলাপালে তিনি যখন যাচ্ছেন একটি সভাস্থলে, তো রাস্তাতে তৃণমূলের সমর্থকরা, বিশেষ করে মহিলা সমর্থকরা তাকে দেখে স্লোগান দিতে থাকলে তিনি নেমে মেজাজ হারান, গাড়ি থেকে নেমে আসেন। নেমে এসে পুলিশকে হুমকি টুমকি দিয়েছিলেন যে তিনি এই রাস্তা দিয়ে যাবেন, কেন এদেরকে রাস্তার ধারে এইসব করার পারমিশন দেওয়া হয়েছে, এই নিয়ে তিনি পুলিশকে হুমকি দিয়েছেন। তারপরে গাড়িতে ওঠার সময় শুভেন্দু অধিকারী সেই তৃণমূলের মহিলা সমর্থকদের উদ্দেশ্যে গালাগাল করেছিলেন। তো আমরা সেটা একটু দেখে নেব সেই শুভেন্দু অধিকারী সেই দিন কি বলেছিলেন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
এবং এরপরে যেটা হয়েছিল, সেই নির্বাচন মিটে গেল, লোকসভা ভোট মিটে যাওয়ার পরে স্বভাবতই শুভেন্দু অধিকারীর একটু মন মেজাজ খারাপ ছিল, কারণ তিনি বলেছিলেন যে লোকসভা ভোটে এ রাজ্যে বিজেপি তৃণমূলের থেকে বেশি আসন পাবে এবং 2024 সালের মধ্যেই তৃণমূল সরকার পড়ে যাবে। তার জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে বা সরকার ফেলতে হবে না, 356 ধারা জারি করে সরকার এমনি ভেঙে যাবে। তো সেসব হয়নি, বিজেপির আসন কমে গেছে 6টা। তো শুভেন্দু মন মেজাজ ভালো ছিল না, তারপরে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার কিছু সমস্যা হচ্ছিল। তো শুভেন্দু অধিকারী তার 2 মাস বাদে নদিয়ার গাংনাপুরে গিয়েছিলেন একটি কর্মসূচিতে, সেখানেও তৃণমূল সমর্থকরা তাকে দেখে এবং স্লোগান দিলে তিনি গাড়ি থেকে নেমে এসে প্রচন্ড চেঁচামেচি করেন এবং পা থেকে জুতো খুলে তাদেরকে দেখান এবং তারপরে গাড়িতে উঠে গাড়ির ওই ডালা পাদানিতে পা দিয়ে হচ্ছে তিনি চিৎকার করে তাদের উদ্দেশ্যে কটু কথা বলেন। তারপর তিনি গাড়িতে চলে যান, উঠে বসে যান। তো শুভেন্দু সেদিন কি কাণ্ড করেছিলেন আমরা একটু দেখে নেব।
তোর বাপ আমি, তোর বাপ আমি শালা।
তো suvendu adhikari এইসব হিস্ট্রি আছে, তিনি তাকে বিক্ষোভ দেখালে তিনি তৃণমূল সমর্থকদের দিকে তেড়ে যাচ্ছেন বা তাদেরকে গালাগাল করছেন, এইসব ঘটনা আগে ঘটেছে। কিন্তু ইদানিং যেটা দেখা গেল সেটা হলো যে শুভেন্দুর দেখা দেখি কিনা যাই না, মানে শুভেন্দু স্কুলে তিনি হয়তো এবার ভর্তি হয়েছেন এবং হয়তো আশা যে তিনি শুভেন্দুকে ছাপিয়ে যাওয়ার একটা চেষ্টা করবেন। এবার আসলে দেখা গেল যে sukanta majumdar কে, তিনিও বোধহয় শুভেন্দু স্কুলে ভর্তি হয়েছেন, যে তাকে যদি কেউ বিক্ষোভ টিক্ষোভ দেখায় তাহলে তিনিও হচ্ছে আর ছেড়ে কথা বলবেন না, তিনিও কটু কথা বলবেন। তো সেই হিসেবে আমার মনে হয় যে শুভেন্দু স্কুলের সেরা ছাত্র হয়েছেন এবার sukanta majumdar. এবং কেউ কেউ এমনও বলছেন যে আগামী দিনে হয়তো যে শুভেন্দু অধিকারীকে ছাপিয়ে যেতে পারে sukanta majumdar, কারণ সাধারণত sukanta majumdar একটু শান্ত স্বভাবের মানুষ, তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন রাজনীতিতে নামার আগে, তো শিক্ষক মানুষ, তা তিনি চট করে কটু কথা বলেন না বা মেজাজ হারান না, এটাই সবাই জানেন। কিন্তু সেই sukanta majumdar ও হচ্ছে মেজাজ হারালেন, কারণ বৃহস্পতিবার দিন তিনি বজবজে গিয়েছিলেন, বজবজে সেখানে তাদের কর্মীকে নাকি মারধর করা হয়েছে, তা সেই আহত কর্মীকে দেখতে তিনি সেখানে গিয়েছিলেন। কিন্তু sukanta majumdar বোধহয় বুঝতে পারেননি যে তিনি বজবজে গেলে সেখানে তাকে বিক্ষোভের মুখে পড়তে হবে। তো sukanta majumdar বজবজে পৌঁছলে তো দেখা গেল যে তৃণমূল সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখানো শুরু করলো এবং তিনি গাড়িতে বসে থাকতেই তার গাড়ির সামনে এসে কেউ কেউ হচ্ছে চোর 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 এসব বললেন। তো sukanta majumdar মেজাজ হারিয়ে তাদের তোর বাবা তোর বাবা তোর বাবা চোর, হ্যাঁ, এবং হচ্ছে জাহাঙ্গীরের সব অবৈধ সন্তান, এই ধরনের কথাবার্তা বললেন। তো sukanta majumdar সেই গাড়িতে বসে তিনি কি বলেছিলেন আমরা আপনাদের একটু শুনিয়ে দেব।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান। তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
শুনলেন sukanta majumdar এর সেই কথা। তো অনেকেই বলছেন যে sukanta majumdar এবার বোধহয় শুভেন্দুর পথ অনুসরণ করছেন, কারণ এখন দেখাই যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে যেটাকে বিজেপি ইস্যু করতে চাইছে সেখানে suvendu adhikari গেলে সেখানে sukanta majumdar হাজির হচ্ছেন। এই না যে সেখানে suvendu adhikari গেছেন, sukanta majumdar অন্য কোথাও যাচ্ছেন। এখন কেউ একটা বলছেন যে কেউ কেউ বিজেপির অন্দরেই শুরু হয়েছে যে sukanta majumdar জায়গা ছেড়ে দিতে চাইছেন না। আসলে সবারই হচ্ছে একটা ফুটেজ নেওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে, কারণ একটা ঘটনা কোথাও ঘটেছে সেটা suvendu adhikari চলে যাবেন, এটা sukanta majumdar যাবেন না, এটা হতে পারে না। সুকান্ত বলে আমি পিছিয়ে কেন? আগে দেখা যেত যে কয়েক মাস আগেও পর্যন্ত দেখা গিয়েছে যে sukanta majumdar তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বেশিরভাগ সময় সপ্তাহে সোম থেকে বৃহস্পতি, বিশেষ করে লোকসভা চললে তো বটেই, তারপরও অনেকদিন দিল্লিতে তিনি থাকতেন, বাংলায় কম সময় থাকতেন। কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন ইস্যুতেই হচ্ছে sukanta majumdar একেবারে যেহেতু শুভেন্দুর সঙ্গে কম্পিটিশন দিয়ে তিনিও সেখানে পৌঁছে যাচ্ছেন, তিনিও একটা মাইলেজ পাওয়ার জন্য, একটা ফুটেজ নেওয়ার জন্য তার পেছনে মিডিয়া যাচ্ছে, তো বিজেপি রাজ্য সভাপতি তিনিও একটা চেষ্টা করছেন এবং sukanta majumdar গেলে সেখানে পুলিশ পোস্টিং হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তো এবার যেটা হলো, suvendu adhikari উত্থাপন করলেন বিধানসভাতে যে মহেশতলাতে 7 নম্বর ওয়ার্ডে সেখানে গন্ডগোল হয়েছে, তুলসী মঞ্চ ভাঙার চেষ্টা হয়েছে বা ভাঙা হয়েছে, এ ধরনের কথাবার্তা বললেন এবং বললেন যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। তো সেইটা suvendu adhikari বিধানসভায় বললেন এবং তিনি বললেন যে তিনি সেখানে যাবেন, কারণ ওখানে ওই পুরনো সেই 144 ধারা জারি করা ছিল পুলিশের, তা তিনি হাইকোর্ট অর্ডার নিয়ে যাবেন। তো sukanta majumdar কিন্তু ওইসব হাইকোর্ট অর্ডারের পরোয়া করলেন না, তিনি শুভেন্দুর আগেই মহেশতলায় চলে গেলেন। যদিও মহেশতলা স্পটে তাকে যেতে পুলিশ বাধা দেয় যে এখানে 144 ধারা জারি করা হয়েছে। তো সুকান্ত সেখান থেকে চলে আসলেন কালীঘাটে তার সমর্থক অনুগামীদের নিয়ে। তো এসে কালীঘাটে তিনি বললেন যে মুখ্যমন্ত্রীর বাড়িতে তিনি সেই তুলসী মঞ্চ স্থাপন করবেন। তো যাই হোক, তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং সুকান্ত সেই সময়টা বিতর্কিত ঘটনারও হচ্ছে মধ্যে পড়েছিলেন। তিনি ওই যে যখন ভ্যানে উঠেছিলেন তখন তৈরি করা চটি, এটা কাট আউট হচ্ছে, সেটা ছুঁড়ে মারলেন, সেটা একবার এক শিখ পুলিশের গায়ে পড়েছেন, তার পাগড়ি ছিল, সেই নিয়ে আবার শিখরা হচ্ছে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন। সুকান্ত যাই হোক পরবর্তীকালে সমাজ মাধ্যমে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। তো এখন এই কম্পিটিশনের বাজারে শুভেন্দু অধিকারীকে তিনি ছেড়ে দিতে চাইছেন না, তাই suvendu adhikari বুধবার দিন হাইকোর্ট অর্ডার নিয়ে মহেশতলায় গিয়েছিলেন। মহেশতলায় গিয়ে যদিও তিনি খুব একটা সাকসেস হননি, কারণ হচ্ছে মহেশতলা যে হিন্দু মন্দিরে তিনি ঢুকতে গিয়েছিলেন সেখানে মহিলারা তাকে বাধা দিয়েছেন, কার্যত তাকে সেখান থেকে চলে আসতে হয় এবং রাস্তায় যেতে যেতে তৃণমূল সমর্থকরা তাকে লক্ষ্য করে হচ্ছে চোর চোর স্লোগান দিয়েছে এবং সে রাস্তাতে অনেক ট্যাবলো দেখা গিয়েছে যেখানে মাইক বাঁধা রয়েছে এবং কি বলে তাকে সেখানে ট্যাবলোগুলোর গায়ে যেটা দেখা গেছিল, আমি হলাম গিরগিটি, গিরগিটির ছবি দিয়ে যে সেই ট্যাবলোগুলো চলেছে এবং সেই ট্যাবলোতে যে মাইক লাগানো ছিল তাতে suvendu adhikari তৃণমূলে থাকতে বিজেপি সম্পর্কে যে সমস্ত কথা বলতেন, বিজেপিকে আক্রমণ করে যে সমস্ত কথা বলতেন, সেই সমস্ত কথাই সেই মাইকে শোনানো হয়েছিল। তো যাই হোক, শুভেন্দু সেদিনকে তৃণমূল বিক্ষোভ করলো, চোর চোর স্লোগান দিল, শুভেন্দু মেজাজ হারিয়ে তাদেরকে পাল্টা গালাগাল করেনি। তিনি যদিও বলেছেন যে সংবাদ মাধ্যমকে যে তিনি হাইকোর্ট অর্ডারে এসেছেন, তিনি ছবি তুলেছেন এবং পুলিশকে মানে ডিজি রাজীব কুমারকে এবং ভাইপো বলেছেন, উনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেন না সহজে, কারণ ওখানে আবার বোধহয় ওই মামলা টামলার সমস্যা আছে, সেই জন্য ভাববাচ্যে কথা বলেন যে ভাইপোর কারসাজিতে এগুলো হয়েছে এবং ডিজি রাজীব কুমারের পুলিশ এবং ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশ এগুলো করেছে। তা তিনি সেটা হাইকোর্টকে জানাবেন যে তাকে কিভাবে বাধা টাধা দেওয়া হয়েছে, এইসব ব্যাপার। তো এখন দেখা যাক যে শুভেন্দু সেদিনকে একটু সংযত ছিলেন, বা তার পরের দিনই sukanta majumdar বজবজে গিয়ে বিক্ষোভের মুখে পড়াতে তিনি আবার মেজাজ হারিয়ে এই সমস্ত গালাগাল ফালাগাল করে বসছেন। তো এখন আগামী দিনে আরো ঘটনা ঘটবে নিশ্চিতভাবে, এবং আমরা নিশ্চিতভাবেই দেখবো যে যেখানে suvendu adhikari যাচ্ছেন সেখানে সুকান্ত ছুটে যাবেন। আর সুকান্ত এখন ছেড়ে দিচ্ছেন না, তিনিও হচ্ছে ফুটেজ নেওয়ার জন্য, কারণ মিডিয়া তার সঙ্গে থাকবে, শুভেন্দুর সঙ্গে মিডিয়া থাকবে, sukanta majumdar এর সঙ্গে মিডিয়া থাকবে, গেলে ফুটেজ বাইট অনেক কিছু হবে। এই প্রচারের মধ্যে তারা নিশ্চিতভাবে থাকতে চাইবেন, কেউ ছেড়ে দেবেন না ফুটেজের বিষয়টা, সবাই প্রচারে থাকতে চান। তো এই কম্পিটিশন চলবে। তখন শুভেন্দুর মতো বিক্ষোভের মুখে পড়লে সুকান্ত আবার এরপরে মেজাজ হারিয়ে আরো কড়া কিছু যে বুলি তিনি শোনান কিনা সেগুলো আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করবো। এখন দেখা যাক, কম্পিটিশন বোধহয় শুরু হয়ে গিয়েছে যে শুভেন্দু যদি কটু কথা বলতে পারে তাহলে সুকান্ত মজুমদারই বা বলবেন না কেন, কারণ তিনি যখন শুরু করেছেন, ঝাঁপি যখন খুলেছেন, নিশ্চিতভাবে এরপরে আরো ঝাঁপি তিনি খুলবেন। এখন আমরা দেখব যে এরপরে কে কাকে টেক্কা দেয়, শুভেন্দুকে টেক্কা sukanta majumdar দিতে পারেন নাকি শুভেন্দু যে স্কুলের প্রিন্সিপাল, মানে যে গালাগাল খিস্তি দিয়ে তিনি অনেকটাই বিখ্যাত বা মানুষ জানে, বাংলার মানুষ, যে শুভেন্দুকে যে বিক্ষোভ দেখালে তিনি মেজাজ হারিয়ে গালাগাল করেন, সেই স্কুলের সেরা ছাত্র sukanta majumdar বনে গেছেন কিনা ইতিমধ্যেই, এবং আগামী দিনে তিনি আবার সেই স্কুলের প্রিন্সিপাল হন কিনা, এটার জন্যই আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।